Hello friend, Pintu কিচেনে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, বাড়িতে কিভাবে দেশি হাঁসের মাংস রান্না করবেন, খেতে খুব টেস্টফুল হবে। তো বন্ধুরা, আমি বাড়িতে নতুন আলু দিয়ে আমি দেশি হাঁসের মাংস রান্না করেছি। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। আমি হাঁসটাকে কেটে ভালো করে পরিষ্কার করে আমি রেডি করে নিয়েছি। 500 গ্রাম আলু বড় বড় সাইজ করে পিস করেছি, নতুন আলু। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি নতুন আলু ভেজে নেব। বাজারে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে নতুন আলু, তাই আমি নতুন আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। হালকা হিট দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, লাল লাল করে আলুটাকে আমি ভাজবো। লাল লাল করে ভাজলে কি হয়, আলুটা খেতে খুব টেস্টফুল হয়। তার জন্য আমি হালকা হিট দিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আলুটাকে আস্তে আস্তে করে তুলে নেব। তো বন্ধুরা, লাল লাল করে ভাজলে কি হয়, আলুটা খুব খেতে টেস্টফুল হয় মাংসের সঙ্গে দিলে। তার জন্য আমি হালকা লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি। এবারে আমি তেল গরম হয়ে গেছে, যে মাংসগুলো আমি কেটে রেখেছিলাম সেই মাংসটাকে আমি তেলে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মাংসটাকে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করবেন, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও নিয়ে এনে দেখাতে খুব সুবিধা হবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, মাংসটাকে এইভাবে করে আমি মাংসটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এবারে দেবো 2 চামচ লবণ। লবণটা দিলে কি হয়, মাংসের মধ্যে ভাজার সময় তাহলে লবণটা পুরোপুরি মাংসের মধ্যে চলে যায়। তার জন্য আমি 2 চামচ লবণ দেব। লবণ 2 চামচ দেওয়ার পর আমি আরও 3 থেকে 4 মিনিট মাংসটাকে ভেজে নেব। মাংসটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি মাংসটাকে কষবো। তাহলে কি হয়, যে পেঁয়াজের গন্ধ থাকবে সেই গন্ধটা চলে যাবে, তাহলে আরও খেতে টেস্টফুল হবে। এবার আমি দেব আদা রসুনের পেস্ট, 50 থেকে 75 গ্রাম আমি পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট দুটোই মিক্স করা আছে। এবার দিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি কষে নেব। এইভাবে করে কষে নেব। কষা যখন হয়ে যাবে তখন নিচে লাগবে মনে হয়, তখন মনে হয় কষা হয়ে গেছে। এবারে দেব ঝাল আর হলুদ পরিমাণ মতন। তো বন্ধুরা, ঝাল আর হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো হলুদ আমি দিলাম। দিয়ে ভালো করে আমি হলুদ আর লঙ্কাটাকে তেলে ভেজে নেওয়ার পর আমি দেব জল। তো বন্ধুরা, হলুদ আর লঙ্কাটাকে তেলে ভালো করে ভেজে নিলে কী হয়, ওর যে গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়। তার জন্য ভালো করে একটু ভেজে নিতে হয় তেলে। তো বন্ধুরা, হলুদ আর লঙ্কা পুরো মাংসের সঙ্গে মিক্স হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবারে দেবো আমি জল। জল দিয়ে ভালো করে মাংসটাকে আমি কষে নেব।
এইভাবে করে জল দেওয়ার পর আমি মাংসটাকে ভালো করে আবার কষে নেব। তো বন্ধুরা, জল পরিমাণ মতন দেবেন, বেশি দেবেন না, যেহেতু মাংসটা পুরোপুরি কষা হয়নি, তার জন্য আমি অল্প করে জল দিয়েছি। দিয়ে ভালো করে মাংসটাকে আরও কষে নেব। যেহেতু আমার মাংস ভাজা মাংস, কষতে বেশি সময় লাগবে না। এবার দেবো আমি টমেটো। টমেটো দিয়ে ভালো করে আবার 5 থেকে 7 মিনিট আমি মাংসটাকে কষে নেব। তো বন্ধুরা, জল আর ইউজ করবো না, এখন মাংসটা ভালো করে কষে নেব। কষার পর লাস্ট ফিনিশিং আবার জল দেবো। তো বন্ধুরা, এইভাবে করে আমি মাংসটাকে কষে নেব। কষার পর আমি এবার দেবো মিট মশলা। মিট মশলা এক প্যাকেট পুরোপুরি দেবো আমি, যেহেতু মাংসের ভাগটা বেশি, তার জন্য আমি মিট মশলা এক প্যাকেট পুরোপুরি দেবো। দিয়ে ভালো করে আমি আবার কষে নেব মাংসটাকে। মাংস কষা যত সময় না হবে তত সময় মাংসটা কষে যাব। মাংসটা কষতে কষতে মাংসর তেল ভাবটা বেরিয়ে আসবে, জল মরে যাবে। তো বন্ধুরা, এইভাবে করে মাংসটাকে কষে নেব। তেল ভাব বেরিয়ে এসছে, মাংসের মধ্যে জল আর নেই। এবার দিলাম আমি আলু। আলু দিয়ে ভালো করে আবার আমি কষে নেব। তো বন্ধুরা, এইভাবে করে কষলে খেতে খুব টেস্টফুল হবে ও ভালো লাগবে। তো বন্ধুরা, মাংসটাকে ভালো করে আমি কষে নিচ্ছি। কষার পরে এবার দেবো আমি জল, পরিমাণ মতন একবারেই জল দেবো। এটাই ফুল আর ফাইনাল জল দেওয়া। দিয়ে আমি ভালো করে পরিমাণ মতন জল দিয়ে আমি ফুটিয়ে নেব। যেই ফুটে যাবে আমি চাপা দিয়ে দেবো, তাহলে মাংসটা ভালো হবে, আরও সিদ্ধ হয়ে যাবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, খেতে খুব টেস্টফুল হবে। তো বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিট পরে আমি তুলে দেখলাম মাংস পুরোপুরি হয়ে গেছে। এবারে আমি গরম মশলা ইউজ করব। গরম মশলা 5 টাকার প্যাকেট পুরোপুরি দেবো। দিয়ে আমি মাংসটাকে ফুটিয়ে আর নামিয়ে নেব। তো বন্ধুরা, বেশিক্ষণ ফুটাবো না, যেহেতু গরম মশলা দিলে বেশি ফুটলে তিতো হয়ে যায়, তার জন্য আমি অল্প করে ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, মাংস বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে করে রেডি করেছি। ঠিক এরমই দেখতে হয়েছে বড় বড় রেস্টুরেন্টের মতো না। বন্ধুরা, খেতে খুবই টেস্টফুল হয়েছে, খেতে দেখতেও খুবই ভালো লাগছে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা।